আজকে ছিল একটা বিয়েবাড়ির নেমন্তন্ন, তাই চলে এলাম বিয়েবাড়ির নেমন্তন্ন খেতে। বিয়েবাড়িটা আমাদের বাড়ির খুব কাছেই ছিল, তাই আসতে অতটা টাইম লাগেনি। মূলত আজকে বিয়েটা ছিল আমার মাসতুতো বোনের। এটা হলো আমার বড় মাসতুতো বোন, আর যার বিয়ে হচ্ছে সে হলো ছোট। হিন্দুদের রিচুয়ালগুলোই চলছিল। এরই মধ্যে তড়িঘড়ি করে রেডি করছিল ব্যান্ড প্রোগ্রাম। পুচকু, এটা হলো আমার ভাইয়ের মেয়ে, কিউট না? আমার বোন, বোনের মেয়ে সবাই মিলে একটু কফি খাচ্ছিলাম। এরই মধ্যে শাশুড়ি মেয়ের জামাইকে কোলে বসে দুধ কলা খাওয়ার নিয়মটাও পালন করে ফেলছিল। শুরু হয়ে গেল ব্যান্ড প্রোগ্রাম। তারা এন্টারটেনমেন্ট করার জন্য একটা কার্টুনও নিয়েছিল। আমার আদ্যাও বেশ মজা নিচ্ছিল দিদুনের কোলে বসে বসে। তখন প্রায় রাত 12টা নাগাদ বাজে, সবার খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এই যে কিউট কাপল, বড় আর বউরানী, সুন্দর, তাই না?